নমস্কার, আমি হেমাশ্রী। আজকের ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। আবার চলে এসেছি একটা নতুন কবিতা নিয়ে। কবিতাটা ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্টস করে দেবেন। নতুন বন্ধুরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা পুশ করে দেবেন।
ছেলেবেলার কিছু স্মৃতি এলো মনের কোণে, আবার বাঁচতে সেসব দিন জাগলো আশার প্রাণে। মনে ছিল ওড়ার আশা, উধাও ছিল ডানা, কল্পনাগুলো জাল বুনে তাই দিত মনে হানা। অতীতের সেই দিনগুলোতে ছিল কি কি বলি, স্মৃতির কোঠায় বন্দি আজও ছেলেবেলার সেই গলি। আম কাঁঠালের বাগান ছিল, শান বাঁধানো উঠান ছিল, নারকেল সুপারি গাছে ঘেরা ছায়া সুনিবিড় বাড়ি ছিল, সংযুক্ত পরিবার ছিল, সবার প্রতি শ্রদ্ধা ছিল, বাবা মায়ের উপদেশে ঘেরা কর্তব্যনিষ্ঠ সন্তান ছিল। পিতার ছায়া, মায়ের আঁচল, গুরুজনদের স্নেহ ছিল, ভুল করলে শাসন ছিল, মাস্টারমশাইয়ের ভাষণ ছিল, সত্যিকারের বন্ধু ছিল, সুখ দুঃখের সাথী ছিল। ক্রিকেট ফুটবল খেলা ছিল, আম কুড়াবার বেলা ছিল, ফেলুদা, কাকাবাবু, অর্জুন ছিল, টিনটিনের কমিক্স ছিল, মামার বাড়ির আদর ছিল, ঠাকুমার গল্প ছিল, কালবৈশাখী ঝড় ছিল, কাঁপানো শীতে মার ছিল, হাসি ছিল, খুশি ছিল, অবসাদবিহীন জীবন ছিল। সোনাঝরা অতীতের দিনগুলো আজ অন্তর্হিত আছে। গাড়ি আছে, বাড়ি আছে, ব্যাংক ব্যালেন্সও অনেক আছে, থিয়েটার আছে, মল আছে, রেস্টুরেন্ট ক্যাফের বহর আছে, সেলফি আছে, রিল আছে, আইফোনের ফ্যামিলি আছে, ব্র্যান্ডেড সব প্রোডাক্ট আছে, হোম ডেলিভারিরও সুযোগ আছে। সাথে সাথে মায়াদয়ার কবর আছে, পাষাণের মন আছে, অহংকারের রেশ আছে, একাই সবাই বেশ আছে। স্বার্থপর দুনিয়াতে বন্ধ কপাট আছে, হিংসার প্রতিচ্ছবিতে জ্বলনের অবশেষ আছে। নেই সেই দিন আর, নেই সেই লোকজন, চারিদিকে ছড়িয়ে শুধু মুখোশধারী মানুষ আছে। ধন্যবাদ।